তাজোয়ার তার গাড়ি লেগু সব নিয়ে খেলা করছে। ও হচ্ছে আমার ভাগ্নে ছেলের, আমার নাতি। সে সব খেলছে, সব ফেলবে। তার ওই ওখান সে চিল্লাচ্ছে, বৃষ্টি পড়ে ছাতা নিয়ে বলছে। এরপর গাড়িগুলো তুলবে, সে পড়ে যাবে, তাই সাবধান করে দিচ্ছে। দাদিকে বলছে আমাকে ধরো। এরপর তার খেলা শেষ। এখন সে মোবাইলে ভিডিও দেখবে, কার্টুন দেখবে, নানা রকম ছবি দেখবে, গল্প করবে। এটা খেলা শেষ হওয়ার পরে একদম সে চুপচাপ বসে বসে দেখবে, এক লক্ষ্মী ছেলের মতো। একটার পর একটা। হ্যাঁ, এখন আমাকে ছাতা নিয়ে আসছে, বলছে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
ও মা, এমন করে এমন করে দেয় কেউ না।
খুব হ্যাঁ। তারপর তার খেলা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এরপর সে আবার আরেকটা খেলা নিয়ে খেলবে। তার অনেক গাড়ি, অনেক খেলনা। তার ভিডিও দেখা শেষ হয়ে যাচ্ছে। ফিডার খাচ্ছে, কিন্তু একটু পরপর জুস খাচ্ছে সে। তার খাওয়া দাওয়ায় এটা জুস বিস্কিটটা হাতে নিয়ে আছে, কিন্তু একটাও সে খাচ্ছে না। এখন আমার পাশে শুয়ে আছে, তার সাউন্ডগুলো কিন্তু আমার এখানে আসছে। সে ফিডার খেতে খেতে যাচ্ছে।
কি তুমি?
একটু পরে আবার সে আসবে।
ওমা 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 ওমা, পড়ে গেছে বাবা।
মেলা থেকে তার বাবা তাকে টমটম গাড়ি কিনে দিয়েছে। সেটা ঢং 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 করে চালিয়ে আমাকে আসছে ভয় দেখাতে। সে এটাকেই ভাবছে আমি ভয় পাবো, সে আমাকে ভয় দেখাচ্ছে। লক্ষ্মী ছেলে, সারাটা ঘর মাতিয়ে রেখে সারাদিন তার দাদির জানের জান, প্রাণের প্রাণ। এটা হচ্ছে তার ভূতের বাড়ি, আমাকে সে ভয় দেখায় এটা দিয়ে। আরেকটা, এটা কি? আসো তাজওয়ার, আসো। এই যে ভূতের বাড়ি, সে ওখানে তার দাদু তার জন্য জুস করছে, আর সে ওখানে বসে বসে আমাকে ভয়ের কথা বলছে। তারপর আরেকটা আছে তার ছাতা, কিভাবে যে জ্বালে আমি তো জানিও না। সেটা নিয়ে এসে দুইটা একসাথে রাখবে, খেলা করবে। হো হো, কি হচ্ছে কি হচ্ছে? ওই জুস খাবে একটুখানি। তার খাদ্যই হচ্ছে জুস। জুস খেয়ে খেয়ে সে স্লিম বডি।
জায়গা তো পাড়াতে পাড়াতে আমি তো শেষ।
হুম হুম তো স্মার্টলি সে বসে শুয়ে শুয়ে জুস খাচ্ছে। এটা কি? ছাতা। What is this?